এমন হবে যে একদিন অত্র এলাকায় ওই সাধু বিবি বলো আর তোমার ওই দাখিলি মাদ্রাসা বলো গুলিয়াত, এটা বিনোদপুর বিশ্বাস কলেজের জন্য একটা বড় গর্ব, এটা বিনোদপুর বিশ্বাস কলেজের জন্য একটা বড় গর্ব। এই গর্ব যাতে থাকে পাঁচলে যারা আমরা মহল্লায় বসবাস করি পাঁচলে গ্রামে, প্রয়োজনে আমরা গাড়ির ব্যবস্থা করব, প্রয়োজনে আমরা গাড়ির ব্যবস্থা করবো বাইরে থেকে ছেলে মেয়ে আনার জন্য। যেভাবে আমার কুইন্টাল গাড়ি এখনো 4টা গাড়ি চলে, আমরা এরকম গাড়ির ব্যবস্থা করবো। তা আমি মাদেরকে বলবো যে দেখেন, শুধু আপনাদেরকে শিক্ষা না, আপনারা যারা কোরআন শরীফ পড়তে পারেন না আপনাদেরও কিন্তু একটা শিক্ষা হয়ে যাবে। তাই আমার এলাকাবাসীর কাছে আমার অনুরোধ থাকবে যে আপনারা অন্তত একটু মাথা কাটাই এই প্রতিষ্ঠানের সাথে জড়ান, পয়সার দিকে তাকাবেন না। কারণ বোঝেন আজকের বাজারে যে মাস্টারগুলো বা চারটে পাঁচটা মাস্টার পড়াবে এগুলো দুটো টাকা লাগে। হয়তো আপনারা মেলা কিছু মনে করতেছেন না, মেলা কিছু নয়। একটা কেজি স্কুলে ওয়ানের ছেলে পড়াতে বছরে 8,000 টাকা লাগে, তিলে তিলে দাও ঠিক পাবে। আর এখানে ওরা 1,000 টাকা ভর্তি ফি বোধহয় করেছে, ওটা আপনি ওজন মরকম দুটি বাচ্চা
ভর্তি বই মই সব দিয়ে,
বই টই দিয়ে পুরো খরচ তারা বহন করছে। আপনি পারছেন না, সভাপতির কাছে আইসে আপনি যা পারেন দিয়ে তার কাছে বলেন, সে চেষ্টা করবে আপনাদেরকে কথা রাখার জন্য। আপনারা আসেন, আরও অনেক জায়গায় কথা বলেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের অত্র মসজিদের সম্মানিত ইমাম এবং খতিব জনাব ডাক্তার মোহাম্মদ সাইফুল্লাহ। এছাড়া উপস্থিত হয়েছেন আমাদের পার্শ্ববর্তী কানুটিয়া গ্রামের একটি প্রতিষ্ঠিত নুরানি মাদ্রাসার শিক্ষক আমার শ্রদ্ধাভাজন প্রিয় স্যার জনাব ওয়াস আলকার্নি। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের এই শিক্ষকের তার মাদ্রাসার দুই তিনটা বৈশিষ্ট্য শুনে সে কিভাবে পরিচালনা করে সেই কথা শুনেই আমাদের সম্মানিত ইমাম সাহেবের দোয়ার মাধ্যমে আমাদের প্রোগ্রাম শেষ হবে। এবং আমাদের আজকে সম্মানিত টিচার মাওলানা শামসুল হক, সে একটা ডিমো ক্লাস নেওয়ার মাধ্যমেই আমাদের আজকের এই যাত্রা শুরু হবে এবং বই বিতরণ কর্মসূচি শেষ হবে ইনশাআল্লাহ। তো এই পর্যায়ে সংক্ষিপ্ত আলোচনা রাখছেন সম্মানিত শিক্ষক ওয়াজ আল কার্নি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই ভালো আছেন? আপনারা বলেন, আপনারা সবাই ভালো আছেন? সবাই বলবেন আলহামদুলিল্লাহ বলবেন, ঠিক আছে? আপনারা সবাই ভালো আছেন? এই তো সুন্দর। যাই হোক, সম্মানিত হাজিরিন, আপনারা এমন একটা দিনী প্রতিষ্ঠানে আসছেন যে এখানে যদি লেখাপড়া করান তাহলে আপনার এই সন্তান ইহকালীন এবং পরকালীন জগতে তার মুক্তির জন্য যতটুকু বিষয়াদি লাগবে এখান থেকে সেই শিক্ষাটা সে পেয়ে যাবে। তাই এখানে যদি আপনাদের এখানে যদি মানে মাত্র 3 পর্যন্ত পড়ে, 3 পর্যন্ত পড়ার পরে আমাদের এই নুরানি সিস্টেমের নিয়ম আছে, এটা একটা বোর্ড পরীক্ষা হয়।
কথা বলতে হয় না, কথা বলতেছে, কথা বলতে হয় না,
এই বোর্ড পরীক্ষায় সকলেই উন্নত হয়, মানে এখানে আমরা হাতে কলমে ধরে লেখাপড়া শিখাই। এখানেও যারা ভর্তি হবে তারাও কিন্তু এইভাবে শিখবে। আর এখানে ট্রেনিং প্রাপ্ত শিক্ষক আছে, তিনি শিক্ষা দেবেন, আরো শিক্ষক লাগলে নেবে, সে কথা হয়তো বলছে, আগেই বলছে। তাই এইভাবে হবে, এখানে সকলেই কিন্তু ট্রেনিং প্রাপ্ত হবে। এখানে অনেকেই আছে, সম্মানিত স্যারেরা আছে, সম্মানীয় লোক আছে, সকলেই আছে। কিন্তু আপনারা লেখাপড়া করেছেন, এরপরেও এরা 3 পর্যন্ত লেখাপড়া করে যে লেখা শিখবে, যে হাতের লেখা শিখবে, সেই লেখা আপনারা লিখতে পারবেন, এটা আমি গ্যারান্টি দিতে পারি। কারণ এরা টাইপ করা লেখা শিখবে। এই 3 পর্যন্ত পড়তে পড়তে এরা বাংলা, ইংরেজি, আরবি মানে তিনটাই একদম টাইপ করা লেখা শিখে যাবে। যা আপনি মাস্টার্স পাস করে ওই পর্যন্ত শিখতে পারেন নাই, সেই লেখা এরা শিখবে এই 3 পর্যন্ত পড়তে পড়তে। বিশেষ করে ধর্মীয় দিক থেকে এদের কোরআন শরীফটা, মানে কোরআন শরীফ পড়াটা নাজেরানা যেটা বলে দেখে দেখে পড়া, এই দেখে দেখে পড়াটা কোরআন শরীফ পুরো খতম হয়ে যাবে 3 বছরে, মানে 3 বছর না 3 পর্যন্ত পড়তে পড়তে। এটা নার্সারি পেলে আছে, পেলে নার্সারি 1 2 3, এই কয় বছর এরা এটাকে পড়লে এদের কোরআন শরীফটা দেখে দেখে খতম হয়ে যাবে নাজেরানা, সেই ব্যবস্থা আছে, মানে আমাদের যে সিলেবাস। এরপরে 65টা হাদিস মুখস্থ হবে, নামাজের যত দোয়া কালাম আছে সবগুলো মুখস্থ, এটা লেখা পরীক্ষায় আসে, এগুলো না দেখে লিখতে হয়। এরপরে বাংলা ইংরেজি তো আছে। যাই হোক সম্মানিত হাজিরিন, এরকম একটা দিনে প্রতিষ্ঠান হয়েছে, এটা এলাকার জন্য সৌভাগ্য। আর এখান থেকে যারা পড়বে এই ভিতটা, মানে প্রাথমিক যে ভিত, এই ভিতটা অত্যন্ত শক্ত হবে। এরপরে আপনি 5তলা 10তলা যে কয়তলায় আপনি দিতে চান, যদি আপনার ভিত শক্ত হয় তাহলে ভেঙে পড়বে না কিন্তু। তা ঠিক এরকম এখান থেকে লেখাপড়া করে ওরা 3-তে পড়ার পরে যদি কেউ মানে হেফজোখানায় যাইতে চায়, অনেকেই তো হেফজোখানায় পড়াইতে চায়, তাহলে ওই একবারে যে হেফজো করতে পারবে। কিন্তু ওই মাঝে যে 2 বছর, 1 বছর, 1.5 বছর, 2 বছর, 3 বছর নাজেরানা পড়তে হয়, শিখতে হয়, এইটা পড়া লাগবে না।
এটা লাগবে না।
এইটা এখান থেকে এসে শিখে যায়, কারণ নাজেরানা পড়া শেষ হয়ে যাচ্ছে। 11টা সূরা মুখস্থ, এটা লেখা, সূরা ইয়াসিনের 50 আয়াত, সূরা ওয়াকিয়া, এইগুলো পরীক্ষায় আসে, এগুলো লিখতে হয় না দেখে। তা এর পাশাপাশি আপনার বাংলা ইংরেজি অঙ্ক সবগুলোই আছে। এখানে যদি আপনারা পড়ান তাহলে দ্বীনি শিক্ষার পাশাপাশি আপনাদের ছেলেমেয়েরা ইহকালীন যে শিক্ষা আছে এখান থেকে তারা যে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, প্রফেসর হবে, বড় বড় শিক্ষিত হবে, দেশ পরিচালনা করবে, সেই যোগ্যতা তারা আস্তে আস্তে গড়ে তুলবেন আপনারা সেইভাবে যে যেখানে দিতে চান।
তা আমি আশা করি যে যেভাবে সাড়া পড়েছে ইনশাআল্লাহ দেখবেন। আমি এই যে বলে যাচ্ছি, এরকম আমি যখন নতুন করেছিলাম আমার প্রথম বছরে 100-র উপরে ছাত্র কিন্তু ভর্তি হয়েছে এক ক্লাসে, এক নার্সারিতে, এক নার্সারিতে 100-র উপরে ভর্তি হয়েছে। তারা এমন ভাবে লেখাপড়া শিখছে, এক নার্সারিতেই তারা 15টা হাদিস পারে বলতে, এরপরে আরবি যে হরফগুলো আছে সবগুলো লিখতে পারে, লেখার যে সুন্দর সিস্টেম আছে এগুলো লিখতে পারে, বাংলা লিখতে পারে, ইংরাজি লিখতে পারে, মানে ইংরাজি লেটারগুলো লিখতে পারে সুন্দর করে। এমনকি এক একটা লেটার দিলে পারে ওরা এক একটা ওয়ার্ড তৈরি করতে পারে, ছোট্ট ছোট করে যে ওয়ার্ডগুলো আমরা পড়াইছি এগুলো ওরা লিখতে পারে। 1 থেকে 30 পর্যন্ত ইংরাজিতে বানান করে লিখতে পারে এক বছরে, 1 থেকে 40 পর্যন্ত ওরা লিখতে পারে বানান করে। তো এইভাবে এরা পারবে। কোনো প্রতিষ্ঠান নুরানির সাথে এই আমার জানা মতে বর্তমান বাংলাদেশে কোনো প্রতিষ্ঠান নেই যে নুরানির সাথে তারা পাল্লা দিয়ে আগে যাবে এরকম সিস্টেমে। তবে বড় বড় যে প্রতিষ্ঠানগুলো আছে ঢাকা শহরে 1 লাখ 2 লাখ টাকা হয়তো ভর্তি হতে লাগে, সেগুলো আলাদা, তারা সেই অন্য সিস্টেমে ই করে, তাও আমাদের সাথে পারবে না। ওরা হয়তো অন্য লাইনে যে ইংরাজি টিংরাজি একটু ই করে বেশি করে ই করে এগুলো।
তাদের জেলার এদের জেলা বহুত পার্থক্য।
যাই হোক, তা সম্মানিত হাজিরিন, তাই এই আশপাশের ভিতর নুরানির উপরে কোনো জায়গা পড়ালেখা নেই। ইনশাআল্লাহ এখানে যারা আছে, যে আমি যাদেরকে দেখতেছি সবাই দক্ষ মানুষ, উস্তাদ সমতুল্য সকলেই, আর সকলেই থেকে যেহেতু কি করতেছে পরিচালনা দেখাশোনা করবে, তার আমাদের স্যার আছে, স্যার উদ্যোগ নিয়েছে, ইনশাআল্লাহ ভালোভাবে চলবে। আপনারা নিশ্চিন্তে আপনাদের ছেলে মেয়েদেরকে এখানে দেবেন, পরকালীন সহ ইহকালীন শিক্ষা এরা এখান থেকে পেয়ে যাবে। আর আমরা হচ্ছি মুসলমান, আমরা কি সকলে বলেন তো আমরা কি? আমাদের আসল বাড়ি হচ্ছে জান্নাত, এইটা মনে রাখতে হবে। দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী, আর আমরা হচ্ছি বড় বাড়ির মানুষ। কি বাড়ির মানুষ? এটা সকলে বলেন তো, কি বাড়ির মানুষ? বড় বাড়ির মানুষ। জান্নাত হচ্ছে বড় জায়গা, দুনিয়া হচ্ছে ছোট্ট। লাস্টে যে জান্নাতে যাবে সর্বশেষ তার জান্নাতের সাইজটা হবে গরিব জান্নাতি আর কি যাকে বলে, তার জান্নাতের সাইজ হবে এই দুনিয়ার 10 দুনিয়ার সমান। সুবহানাল্লাহ। তাহলে আমরা সেই বড় বাড়ির মানুষ, যেখানে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করে রেখেছে, ওই বড় বাড়ির মানুষ এই দুনিয়ার ছোট্ট জায়গায় এসে আমাদের চাহিদা কিন্তু শেষ হবে না। এই দুনিয়ার প্রতি কিন্তু লোভ লালসা ঝোঁক থাকবে, মনে হবে যে এইটা করলেই মনে হয় ভালো হবে, এ করে কি, কিন্তু আসলেই না। তারপরেও ছোট্ট একটা দেশ আমাদের সোনার বাংলাদেশ, এই ছোট্ট দেশ যদি আমরা মানচিত্রে খুঁজতে যাই, তা যারা চোখে কম দেখে তাদের কিন্তু চশমা লাগে খুঁজতে। তো এই দেশের একটা গ্রাম, একটা জেলা, একটা গ্রাম, একটা মানে অঞ্চলের একটা পাড়ার ছোট্ট একটা জায়গায় আমাদের বাড়ি। তা আমরা বড় বাড়ির মানুষ, আমাদের তো চাহিদা হবে। একজনের 10 তলা হলে আরেকজন চিন্তা করে আমার 20 তলা লাগবে, তাও কিন্তু জান্নাতের সমান না, গোটা পৃথিবী দিয়ে দিলেও ছোট্ট একটি জান্নাতের। যাই হোক সম্মানিত হাজিরিন, যেহেতু আপনারা কষ্ট করে আসছেন, অবশ্যই আর যারা আছে তাদেরকে দেবেন। দেখবেন যে আপনারা লেখাপড়ার পরে 1-1.5 বছর 2 বছর যাওয়ার পরেই বুঝতে পারবেন যে আসলে কি, মানে কোন জায়গায় আমরা দিয়েছি। তা আমার উদাত্ত আহ্বান, আপনারা সকলেই এই প্রতিষ্ঠানের জন্য সহযোগিতা করবেন। দিনী প্রতিষ্ঠান, এখানে সহযোগিতা করলে জান্নাতমুখী কাজ কার্যক্রম হবে। এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রতিদিন তোদের স্কুল চলবে কটা থেকে কয়টা বলো না, আমি তো শুনছি। তোমাদেরকে বসাবা
জি জি, সম্মানিত উপস্থিতি, আমরা মূলত 3 তারিখেই বড় অনুষ্ঠান করার মাধ্যমে, অর্থাৎ আগামী শুক্রবার আমরা বড় অনুষ্ঠান করার মাধ্যমেই আমরা আমাদের এই বই বিতরণ কর্মসূচি ওখানে সবাইকে পরিপূর্ণভাবে বই দিব। আজকে শুধুমাত্র আমাদের সম্মানিত এলাকার মুরব্বী জনেরা আছেন, তাদের মাধ্যমে আমরা বই বিতরণ উদ্বোধন করছি। আর প্রকৃত বই বিতরণ করবো আমরা 3 তারিখে, এবং আমাদের রবিবার থেকে পুরোদমে ক্লাস শুরু হবে ইনশাল্লাহ। হ্যাঁ, এটা একটু আপনি বলে দিলে ভালো হয়। পরিকল্পনা 10টা থেকে
তোমার পরিকল্পনা তুমি বলো, বলতে হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের যে পরিকল্পনা সেটা হলো যে আমরা আগামীকাল সকাল 10টা থেকে আমাদের যে স্টুডেন্ট ভর্তি হয়েছে এদের একটা ক্রীড়া প্রতিযোগিতা করব।
9টা থেকে।
আপনারা 9টার ভিতর এখানে উপস্থিত হবেন। আমাদের মাদ্রাসার ক্লাস চলবে কিন্তু প্রত্যেক দিন বেলা 9টা থেকে 12টা পর্যন্ত। এর ভিতর আমাদের বরাবর 4টা ক্লাস হবে। এবং আগামী শুক্রবার আমাদের এখানে যে আমরা অনুষ্ঠানের আয়োজন করছি সেটা হলো আমাদের অত্র মহল্লার যত লোক আমাদের এলাকার বাইরে আছে আমরা তাদেরকেও দাঁত দিছি, তারাও আসবেন। এখানে একটি অনুষ্ঠান হবে আগামী শুক্রবার জুম্মার পরে। আমরা প্রত্যেকের খাবারের ব্যবস্থা করেছি, আপনারা প্রত্যেক এখানে আসবেন, এখানে বাড়ির প্রত্যেকের, বুঝছেন, এখানে আমাদের আলাদা বরাতে রাখে আমরা খাবো। খাওয়া দাওয়া পরে জুম্মার নামাজ পরে খাওয়া দাওয়া করে আমাদের মূল অনুষ্ঠান শুরু হবে। এভাবে আপনারা প্রস্তুতি নেবেন। এবং আমাদের কালকে ছোট বাচ্চাদেরকে নিয়ে আমরা কিছু ইভেন্ট করেছি, সেইগুলোর প্রতিযোগিতা হবে। আপনারা 9টার ভিতর আপনাদের সন্তানকে নিয়ে উপস্থিত হয়ে যাবেন মাদ্রাসা প্রাঙ্গণে। এবং যাদের ভর্তি করতে এখনো বিলম্ব হচ্ছে বা ভর্তি করবো করবো ভাবতেছেন, আজকের মধ্যে ভর্তি করে ফেলবেন। আমরা যে ভর্তি হবে শুধু তাকেই কালকে অংশগ্রহণ করতে দিব, যারা ভর্তি হয়নি তাদের কিন্তু অংশগ্রহণ করতে দিব না। ভালো থাকবেন।
সম্মানিত উপস্থিতি, যে আমাদের বই বিতরণ হবে এবং দোয়া অনুষ্ঠানের মধ্যে আপনারা যেটা শুনলেন দেন, ছবি তুললেন।
সবাই মিলে আরে সাইফুলের কথা হবে তো। বলছি কি, এইটা তো ওই যে সেই মাদ্রাসাটা একটা স্কুল হয়েছে, এই স্কুলে এখন এই ছেলে মেয়েরা লেখাপড়া করে আরবি শিক্ষা শিখে যাবে। হ্যাঁ, এখন কেউ নামাজ কালাম আরবি পড়া এখান থেকে শিখে যাবে। তাই এই ছেলে মেয়ে তোমার এই বইটা কারে দেবে? বইটা এই রে, এই দেখো, এই দেখো, ওই যে উপরের দিক দেখাও।
না না, ঠিকই আছে, দিচ্ছে, যারা বলতে এসে তাদের।
আমরা এই নাও, এই নাও, এই বলছি কি।